গাইস, আজকে পেঁয়াজ, মেথি, অ্যালোভেরা এবং মেহেদি পাতা ও নিম পাতা দিয়ে তৈরি একটা তেল বানানো দেখাবো, যেটা দিলে একদম সিল্কি, ঘন এবং একদম স্মুথ একটা হেয়ার হয়ে যাবে। তো ফার্স্টেই এই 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 জিনিসগুলো নিয়ে নিব। তারপরে কোকোনাট অয়েল বা যে কোনো অয়েল ইউজ করতে পারেন। তারপর অ্যালোভেরাটাকে ভালোভাবে ধুয়ে নিব। এটার ভিতরে যে ইয়েলো কোষ থাকে সেইটা ফেলে দিতে হবে অবশ্যই, এটা কিন্তু স্কিনের জন্য খারাপ। তারপরে পিস পিস করে কেটে নিয়ে এটাকে আবারও ভালোভাবে ধুয়ে নিব। তারপরে একটা একটা হাঁড়ির মধ্যে তেল নিয়ে পাতাগুলো দিয়ে যেসব উপাদান রাখা ছিল সবগুলা দিয়ে দিব। তারপরে এটাকে জাল দিব। সো তারপরে নিম পাতা, মেহেদি পাতা দিয়ে দিব আস্তে আস্তে। দেওয়ার পরে এখানের মধ্যে হচ্ছে গিয়ে যে পেঁয়াজগুলো রাখা ছিল কেটে, পেঁয়াজগুলো মাঝখান দিয়ে কেটে দিয়ে দিব। দেওয়ার পরে সেখানে অ্যালোভেরাগুলো দিয়ে দিব, যেগুলো কেটে রাখছিলাম সেগুলো। একটা অ্যালোভেরা দিলেই কিন্তু হবে। তারপরে মেথি দিয়ে দিব। আমি কিন্তু প্রথমে কালিজিরা দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আমি পরে হচ্ছে গিয়ে কালিজিরাগুলো দিয়ে দিছি। দেখতেই পাচ্ছেন এখানে কালিজিরা দিয়ে দিছি পরিমাণ মতো, যে যতটুকু লাগে আর কি। তারপরে এখানের মধ্যে গ্যাসটা অন করে হালকা আছে এটাকে জাল দিয়ে দিতে হবে। সো এটা লালচে কালার হওয়া পর্যন্ত আপনারা দেখতে থাকুন। মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গেছে ভিডিওটাতে, সো এগুলা একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। ভয়েসটা হচ্ছে গিয়ে মানে অনেক আলাদা সাউন্ড চলে আসছে, সো সরি, একটু হচ্ছে গিয়ে ম্যানেজ করে নেবেন। তারপরে এই তো দেখতে পাচ্ছেন একদম অল্প আছে, এইটা একদম ইয়ে করে ফেলবো, লালচে কালার হওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করব। তারপর লালচে কালার হওয়ার পরে এটাকে হালকা নাড়া দিয়ে এটাকে রেখে দিতে হবে চুলার মধ্যে। আমি আর একটু তেল অ্যাড করলাম, কারণ তেলটা হচ্ছে গিয়ে কম হয়ে গিয়েছিল পরিমাণ, তাই জন্য আর একটু তেল আমি এখানে ইউজ করলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিবেন আপনারা। তেলগুলা পরিমাণ মতো দিয়ে দেওয়ার পরে পাতাগুলা দিয়ে দিব, আরও পাতা অ্যাড করব। তারপর এখানে পরিমাণ মতো পাতা দিয়ে দিব। দেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে আমার আম্মু দিতেছে পাতাগুলা অনেক সুন্দর করে, উনি দেখাইতেছে পাতা হাত দিয়ে।
পরিমাণ মতো পাতা দেওয়ার পরে আমি একটা রসুন থেতো করে নিব। রসুনটা থেতো করতে হবে যাতে রসগুলা বাইর হয়ে যায় আর কি। থেতো করতে হবে যাতে জুসি জুসি যে অংশটা ওগুলো একটু বের হয়ে যায়। রসুনটা থেতো করার পরে ছুলে নিতে হবে রসুনটা। রসুনটা ছুলে নিয়ে তা হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে। যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছিলাম সেগুলোর সাথে সাথে রসুনও দিয়ে দিতে হবে। তারপরে এটা লালচে কালার হওয়ার পরে নাড়াচাড়া করে নিতে হবে। দেখা লাগবে যে রসুনগুলা পুরোপুরি ভাজা হয়েছে কিনা। পেঁয়াজগুলাও কিন্তু ভাজা ভেজে নিতে হবে সুন্দর মতো, কারণ পেঁয়াজ একটু শক্ত থাকে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ভেজে নেবেন। চুলার আঁচটা একদম কমিয়ে নেবেন, পুরোটা একদম কমিয়ে নেবেন, না হলে তেলগুলো আসলে একদম চলে যাবে, মানে তেল আছে কিনা না বুঝাই যাবে না। তারপরে আমি তেলগুলা নামিয়ে নিলাম। এটা একদম ফুটন্ত অবস্থায় নামিয়ে ফেলছি। এখন এটাকে একটা বোতলের মধ্যে নিয়ে নিতে হবে। বোতলটার মধ্যে নেওয়ার পরে দেখেন এটার লাস্ট লুকটা, তেলের কত তেল দিছি, এরপরে এতটুকু হয়ে গেছে। তেলগুলা কিন্তু অনেক উপকারী, এগুলা চুলে দিলে চুল কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা ট্রাই করতে করে দেখতে পারেন বাসায়, এটা অনেক ভালো একটা তেল। আমিও এটা ট্রাই করে দেখেছি, এটা কিন্তু অনেক ভালো। সো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।